সো গুরুজনরা একটা কথা বলে যে, বাবা অনেক কিছু জানো তুমি, বাট তোমার কিন্তু এক্সপিরিয়েন্স নাই, তুমি কিন্তু মুখ থুবড়ে পড়বা। এ কথাটা আমরা অনেক সময় হেলা করি না, আমি তো জানি, আমি তো জানি, আমি তো পারবো। বাট এটার একটা উজ্জ্বল উদাহরণ কি জানেন? আজকের এই আন্দোলন, যমুনাতে যে আন্দোলন হচ্ছে আজকে, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ তারা যে আন্দোলনে বসছে আজকে, যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে কমপ্লিটলি নিষিদ্ধকরণ, সংবিধান থেকে নিষিদ্ধকরণের জন্য যে আন্দোলন করতেছে, এটা তার উজ্জ্বল উদাহরণ যে এক্সপিরিয়েন্স না থাকলে মানুষ কোন পর্যায়ে পৌঁছায়। ন মাস আগে যখন বাংলাদেশ স্বাধীন করছে এই স্টুডেন্টরাই শক্ত হাতে, তখন ডক্টর ইউনূসকে তারা বসালো। ডক্টর ইউনূসও এদের উপর ভরসা করেই বসলো, বললো যে তোমাদের মতো ইয়াং ব্লাড যখন আমার পাশে আসে তখন আমাকে মনে হয় কোনো সমস্যা হবে না বাংলাদেশ সংস্কার করার জন্য, এবং তোমাদের দিয়েই আমি বাংলাদেশ সংস্কার করব। সো আমার বাংলাদেশের এই স্টুডেন্টগুলা কী করলো, তারা আমাদের এই ভাইয়েরা, তারা তাদের একটা পদ দেওয়া হলো, প্রত্যেকের একটা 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 প্রাতিষ্ঠানিকভাবে পদ দেওয়া হলো এবং তাদের প্রত্যেকটা দায়িত্ব দেওয়া হলো যে আপনারা এই দায়িত্বে থাকেন। তারা কি করলেন, তারা এজেন্ডা কমপ্লিট না করে, তাদের মূল লক্ষ্যগুলো না কমপ্লিট করে ডক্টর ইউনূসের হাতে সঁপে দিয়ে তারা বললেন আমরা ব্যস্ত আছি নতুন দল গঠনে, আমরা সবাই ইস্তফা নিই। তো তারা দল থেকে ইস্তফা নিল, বাংলাদেশ সরকারের কাছ থেকে ইস্তফা নিয়ে তারা নিজেদের দল গঠনে ব্যস্ত হয়ে গেল। এই যে লোভ, ক্ষমতার লোভ, তারা সামলাতে পারলো না, তারা দল থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। দল থেকে যখনই তারা বিচ্ছিন্ন হয়ে গেল, তারা ব্যস্ত হয়ে গেল তাদের নিজেদের এনসিপি পার্টি তৈরি করার জন্য, যেটা লাইফের সব থেকে worst decision in the history of Bangladeshi student. So তারা এই লোভে পড়ে তারা এই দল গঠনে ব্যস্ত হয়ে গেল। তারা ভাবলো যে অন্য দল আসলে আমাদের আর কোনো পাত্তা নাই, এবং ডক্টর ইউনূস হয়ে গেল একা। তার কাছে যারা আছে তারা কেউই তার সাপোর্টে নাই। সে একজন ইন্টারন্যাশনাল ফিগার, তার সাথে জাস্ট একটা সহযোগিতা থাকলে আজকে সে বাংলাদেশকে ওভারটার্ন করে ফেলতে পারে, চেঞ্জ করতে পারে রাতারাতি। এই সংস্কারগুলো নয় মাস ধরে যারা আপনারা থাকতেন, তাহলে এই সংস্কার ছাড়াও বাংলাদেশকে আরও সংস্কার করা সম্ভব ছিল। আজকে নতুন করে আপনাদের আন্দোলনে বসা লাগতো না। আজকে আপনাদের আন্দোলন বসা কেন লাগবে? আপনারা যদি সংস্কার করেই আসতেন ওই নয়টা মাস সরকারের সাথে এক হয়ে, নতুন দল গঠন করা ব্যস্ত না হয়ে আপনারা নতুন দল গঠন করবেন, এখন করতেন, এই নয় মাস ধরে বাংলাদেশের সংস্কার করতেন। আজকে আপনারা ইউনূসের দোষ দিচ্ছেন। ইউনূস কি কি করতে পারে? ইউনূস বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ইউনূসের কথা শুনতেছে না, পররাষ্ট্রমন্ত্রী কোনো কথা শুনতেছে না, বাংলাদেশের কোনো ব্যাপারে সে ততটা নড়ে চড়ে বসতে পারতেছে না। কেন পারতেছে না? কেননা তার সাপোর্ট নাই। সে ইন্টারন্যাশনালি পারে, কেননা সে ইন্টারন্যাশনালি পাওয়ার আছে, তাই সে ইন্টারন্যাশনালি করতেছে। কিন্তু বাংলাদেশের মধ্যে সে কোন উন্নতিটা করতে পারতেছে পারতেছে না। সো আপনারা সরে আসছেন আপনাদের স্থান থেকে। তো সে চিন্তা করতেছে আমি তো, আমার তো কোনো এনিমি নাই, আমি তো এখন আওয়ামী লীগের পিছনে লাগবো না, বিএনপির পিছনেও লাগবো না, কেননা আমার তাদের সাথে পার্সোনালি কোনো সমস্যা নাই। সো আপনাদের নিজেদের সমস্যা আপনারা তার উপরে বর্তাই দিয়ে আপনারা বলতেছেন যে সরকার কিছু করতেছে না, আওয়ামী লীগ, ডক্টর ইউনূস কিছু করতেছে না। এটা বলবো আমি একটা ওয়ার্ল্ড ফেইলার, আপনাদের একটা ডিসিশন, একটা বিশাল ফেইলিং ডিসিশন, এবং যার কারণে আজকে আপনারা এই পর্যায়ে আছেন। আর এই পর্যায়ের